আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সোনালিকা পঞ্চাশ পাওয়ার দুই হাজার উনিশ সালের মডেল একটি সোনালিকা ট্রাক্টর নিয়ে, সোনালিকা ডিএ পঞ্চাশ। এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। যারা কম বাজেটের ভিতরে ভালো ভালো ট্রাক্টর ট্রলি গাড়িগুলো আপনারা খুঁজতেছেন, আপনারা অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টর ট্রলি হাইড্রোলিক বডি রোটার ক্রয় বিক্রয় রিসেলিং ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়, সেজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইঞ্জিনে এখানে সোনালিকা পঞ্চাশ পাওয়ার একটা ইঞ্জিন। ইঞ্জিনটা দুই হাজার উনিশ সালের মডেল। ইঞ্জিন গিয়ারবক্স এখন পর্যন্ত ফ্রেশ রয়েছে, কোনো প্রকার কোনো গ্যাস নাই, একেবারে রানিং। গাড়িটি বর্তমানে রয়েছে জামালপুর জেলা সরিষাবাড়ি থানা তারাকান্দির আশেপাশে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে কিন্তু চাইলে গাড়িটি আপনারা এসে লোকেশনে এসে চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু পাবেন। গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, শুধুমাত্র ইঞ্জিন। অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন আপনারা পাবেন দর্শক। তো যারা কম বাজেটের ভিতরে সোনালিকা পঞ্চাশ পাওয়ার উনিশ সালের মডেল এই ট্রাক্টর যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। স্ক্রিনের উপরে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিছি, আটশো পঁয়ত্রিশ মালিকের ফোন নাম্বার, আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের স্টকে বেশ কতগুলো রোটার, হাইড্রোলিক বডি এবং স্বরাজ এইট ডাবল ফাইভ ট্রাক্টর রয়েছে, পিরিয়ড ট্রাক্টর রয়েছে। যদি আপনাদের কম বাজেটের ট্রাক্টর প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সোনালিকা পঞ্চাশ পাওয়ার এই ট্রাক্টরটি যদি পছন্দ হয় আপনারা অবশ্যই মালিকের সাথে সরাসরি কথা বলে নেবেন। যারা এখন পর্যন্ত পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে একটা ট্রাক্টর সোনালিকা পঞ্চাশ পাওয়ার স্টিয়ারিং। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে।